याहूद नसारा से परेशान है मोमिन, याहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुक़बा नाम फ़िलिस्तीन, हर वक्त गुजरते मुक़बा नाम फ़िलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तुम्हें खबर, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर, हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। तकबीर है ज़मां पे सारा खालिक़ अकबर, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर, हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। किबला हमें काबा। ज़मीन री अल्लाह मेरे हम सच्चा मुसलमान, एक हाथ में तलवारी, एक हाथ में कुरान। ज़मीन री अल्लाह मेरे हम सच्चा मुसलमान, एक हाथ में तलवारी, एक हाथ में कुरान। अब नहीं जालिम को कामयाब हो एक बार, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर, हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার, হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। याहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुक़बा नाम फ़िलिस्तीन। याहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुक़बा नाम फ़िलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तुम्हें खबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु আকবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। किबला हमें काबा की है अल्लाह का कसम, दुश्मन को ज़रा छोड़ नहीं तैयार हो हरदम। किबला हमें काबा की है अल्लाह का कसम, दुश्मन को ज़रा छोड़ नहीं तैयार हो हरदम। कुर्बा के नतीजा में शहीद, कुर्बा के नतीजा में शहीद हो तो ये बेहतर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु আকবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। तकबीर है ज़मां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। तकबीर ह तकबीर, अल्लाहु अकबर। तकबीर ह तकबीर, अल्लाहु আকবার। तकबीर है ज़मां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে সমাজের কিছু বাস্তবতা কথা নিয়ে একটি গজল পরিবেশন করব।
টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে তুমি খুবই ভালো জামাই। টাকা পয়সা কামাই করে শুধু দিয়া যাই, শালা শালির কাছে তুমি ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে শুধু গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ নাই, ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। টাকা পয়সা দিবে শুধু নাই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা, ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা দিবে শুধু হিসাব নিকাশ, টাকা পয়সা কামাই করে দিবে তুমি শুধু, ভাইর ফুয়া ভাইজির কাছে তুমি খুবই ভালো দুদু। টাকা পয়সা কামাই করে দিবে দর্জন দর্জন, আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো স্বজন। টাকা ধরো, টাকা ধরো, টাকা কামাই করো, টাকার মূল্য বুঝিবাই যখন হইছি বড়। টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো, না পারিলে সুন্দর মুখটা দেখবে তোমার কালো। আমার কথা ঠিক কি না ভাই, তোমরা সবাই বলো।
সকল দর্শক মণ্ডলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ছোট্ট ছোট্ট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মোকালামাটি শুরু করছি। আমাদের মোকালামার মূল বিষয়বস্তু হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
I am very fine.
আরে বোন, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে I am very fine বলছো।
তা বলবো না, তুমি জানো না, যখন আমরা একসাথে স্কুলে যেতাম, তখন আমাদের মাস্টারমশাই আমাদেরকে বলতেন, যখন আমাদের কারোর সাথে দেখা হবে, তখন hi, hello, how are you বলতে হয়, আর তুমি এসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বোন, থামো তো, তোমার আমার মাস্টারেরও মাস্টার যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন, তোমরা কাহার সাথে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করো।
তা বাদ দাও এসব, এখন বলো তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি।
তুমি আবার কেন এ ভাষা বললে?
নাউজুবিল্লাহ বোন, তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলছো কেন?
তা বলবো না, তুমি জানো না, যখন আমাদের কেউ কিছু জিজ্ঞাসা করে, তখন হাই, হ্যালো, how are you বলতে হয়, আর তুমি এসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন?
আরে বোন, তুমি জানো না, যখন আমাদেরকে কেউ কিছু জিজ্ঞাসা করে, সেটা যদি ভালো দিক হয়, তাহলে কোরআন সুন্নাহর আলোকে মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ বলতে হয়, আর সেটা যদি কোনো খারাপ দিক হয়, তাহলে নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, এখন তুমি এরকম নির্লজ্জ বেয়াদবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি? তুমি আমাকে নির্লজ্জা বেয়াদব বললে? আমি এই ড্রেস পরেছি নাকি কোনো অপরাধ? আরে, আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শিখো।
হায় আফসোস, বুরকা পরে কি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, যে না ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই, তোমার সমস্যাটা কোথায় বলো তো?
বোন, আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের। ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্চা পচামগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
এই, কখন থেকে শুনছি পর্দা পর্দা করে যাচ্ছে, তা পর্দার মানেটা কি বলো তো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা করাটা হলো ইসলামের একটি বিধান। আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আল্লাহ পাক আবারও কোরআনের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আর সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে পর পুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না। যিনি যত্নে রাখে তাদের যেমন ফিতনা লাগানো কঠিন, তেমনি পর্দা করিলে মুসলিম মেয়েদের অপমান করা তার থেকেও বেশি বেশি কঠিন। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো দুটো 5 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর। একটা খোলামেলায় দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর অন্যটি যত্নে বাস্কে রাখা আছে। সেটা খোলামেলায় দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। কিন্তু যেটা যত্নে বাস্কে রাখা ছিল সেটা এখনও নতুনের মতো চকচক করছে। তেমনি পর্দাওয়ালি ও বেপর্দাওয়ালি ঠিক মুসলিম মেয়েদের ঠিক তেমনই পার্থক্য।
তা যাই হোক, তোমার সঙ্গে আজে বাজে তর্ক করে আমি আমার সময়টা নষ্ট করে ফেলেছি। আমি চললাম, আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে।
বোন দাঁড়াও, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
কি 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 সব ফালতু বলছো? আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? আরে, নামাজ পড়ে আমি কার কাছে মাথা নত করব? আরে, আল্লাহকে তো দেখা যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করব।
আরে বোন, তুমি যে বাতাসটা অনুভব করো সেটা কি তুমি দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে সেটা কেন বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা করে তখন সেটাও কি তুমি দেখতে পাও? শুধু শুধু অনুভব করো, তাহলে সেটা কেন বিশ্বাস করো? আর যখন তোমার পেট ব্যথা করে তখন সেটাও কি তুমি দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে সেটা কেন বিশ্বাস করো?
আচ্ছা বোন, তাহলে নামাজ পড়ে কি হবে?
বোন, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে। নামাজ হলো জান্নাতের চাবি।
আরে, আমার বয়স আগে 70-80 বছর হোক, তুরতুরি বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা বলে চিৎকার করব, সেই দিন আমি ঠিক জান্নাতের চাবি তৈরি করে নেব।
আরে বোন, তুমি বলছো তোমার বয়স 70-80 বছর হলে তুমি নামাজ পড়বে। তুমি কি জানো যে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বেশি গ্রহণযুক্ত হয়। আর তাছাড়া হযরত জিব্রাইল আলাইহিস সালাম হাদিস শরীফের হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিব্রাইল তা গুনতে পারি, কিন্তু যৌবনকালের ইবাদত আমি জিব্রাইল তা গুনতে পারি না।
আচ্ছা বোন, তুমি তো দেখেছি ইসলামের বিষয়ে অনেক কিছু জানো, তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা বোন, আল্লাহ পাক কিয়ামতের দিন ছায়া দেবে?
অবশ্যই দেবেন।
কাদেরকে ছায়া দেবেন?
আল্লাহ পাক কিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে ছায়া দেবেন। এক, যারা ন্যায় বিচার করে। দুই, যে যুবক বা যুবতী তাদের যৌবন কালটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছেন। তিন, যে ব্যক্তির হৃদয়টা মসজিদে ঝুলন্ত থাকে। চার, যে ব্যক্তি পরস্পরের জন্য আল্লাহকে ভালোবাসে। পাঁচ, যে ব্যক্তি প্রেম ভালোবাসার জন্য অহংকার করে কিন্তু সে প্রত্যাখ্যান করে আল্লাহকে ভয় করে। ছয়, যে ব্যক্তি গোপনে দান করে। সাত, যে ব্যক্তি গোপনে বা নির্জনে আল্লাহর জিকির করে। আরে বোন, তুমি এত কিছু শুনলে, তাও তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না?
কে বলছে ইচ্ছা করছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
ও, তা বলো তো নামাজ কত ওয়াক্তের?
নামাজ পাঁচ ওয়াক্ত।
আরে বোন, তা বলো তো ফজরের নামাজ কত রাকাত?
ও, একথা, এটা আমি তুড়ি মেরে বলে দিতে পারবো। ফজরের নামাজ ছয় রাকাত।
আচ্ছা, বুঝলাম। তা সানাটা একটু বলো তো।
এই, তুমি আমাকে দেখে পাগল ভাবছো? আমাকে দেখে মিষ্টি দোকানের ময়লা মনে হচ্ছে? আমি মিষ্টি দোকানের ময়লা না যে সানা কিভাবে বানায় এটা বলবো। আর তুমি একটা কাজ করো, আমার ফোনটা দুদিনের জন্য ধার নাও, সেটাকে চার্জ করো। সানা বানানো শিখতে হবে না।
আরে বোন, তুমি যে সানার কথা বলছো, এটা তো সেই সানা নয়।
কি, সানা কি দু রকমের হয়?
বোন, তুমি বলছো খাওয়ার সানার কথা, আর আমি বলছি নামাজে পড়ার সানার কথা।
ও, তা প্রথমটা একটু বলো, আমি বলছি।
সুবহানাকাল্লাহুম্মা।
থাক থাক, আর বলতে হবে না। আসলে গরমে মাথাটা গরম হয়ে গেছে। দাঁড়াও বলছি, সুবহানাকা আল্লাহুম্মা সানা আল্লাহ, মাঝখানে আর কিছু হবে না, আর জানি না।
আরে বোন, তোমার তো হয়নি, আমি বলছি শোনো।
হ্যাঁ, বলো।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা বোন, আমি না ইসলামের সম্পর্কে অনেক কিছু তর্ক করে ফেলেছি, তা আমাকে ইসলামের পথে আসতে কি কি করতে হবে?
আরে বোন, তোমাকে ইসলামের পথে আসতে প্রথমে তাওবা করতে হবে, তারপর আমাদের মক্তবের হুজুর হাফিজ মুসলিহুদ্দিন সাহেবের কাছে ভর্তি হতে হবে।
ঠিক আছে বোন, আমি তোমাকে আরও কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে কিভাবে পড়ব?
আরে বোন, তুমি জানো না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন নামাজ আদায় করবে তখন সৃষ্টি তখন শিষ্টাচারের সহিত সহি শুদ্ধভাবে নামাজ আদায় করবে।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে আল্লাহর কাছে কেমনভাবে দোয়া চাইব?
আরে বোন, তুমি এটাও জানো না? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, তোমরা যখন আমার কাছে দোয়া চাইবে তখন নম্র ভদ্রতার সহিত দোয়া চাইবে।
বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
আরে বোন, ধন্যবাদ আমাকে দিতে হবে না, ধন্যবাদ মহান রব্বুল আলামিনকে দাও।
ঠিক আছে বোন, তাহলে তুমি তোমাদের মক্তবের নামটা বলো তো।
আমাদের মক্তবের নাম হোসেনপুর হুসাইনিয়া সুবাহি মক্তব।
ঠিক আছে বোন, তাহলে কাল দেখা হবে, তাহলে এসিও।
চলো। याहूद नसारा से परेशान है मोमिन, याहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुकाबा नाम फ़िलिस्तीन, हर वक्त गुजरते मुकाबा नाम फ़िलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तुम्हें खबर, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर है ज़मां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। किबला हमें काबा ज़मीन री अल्लाह मेरे हम सच्चा मुसलमान, एक हाथ में तलवारी एक हाथ में कुरान। ज़मीन री अल्लाह मेरे हम सच्चा मुसलमान, एक हाथ में तलवारी एक हाथ में कुरान। अब नहीं जालिम को कामयाब हो देख बार, अल्लाह का नारा से हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। याहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुकाबा नाम फिलिस्तीन। यहूद नसारा से परेशान है मोमिन, हर वक्त गुजरते मुकाबा नाम फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तुम्हें खबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु আকবার, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। किबला हमें काबा की है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ नहीं तैयार हो हरदम। किबला हमें काबा की है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ नहीं तैयार हो हरदम। कुर्बा के नतीजा में शहीद, कुर्बा के नतीजा में शहीद हो तो ये बेहतर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। तकबीर है ज़मां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। तकबीर है तकबीर, अल्लाहु अकबर। तकबीर है तकबीर, अल्लाहु अकबर। तकबीर है ज़मां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा हो कलमों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। রহমতুল্লাহ। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। মক্তব হলো ফুল বাগিচা, উস্তাদ হলেন ফুল, আমরা হলাম সেই মক্তবের মৌমাছি বুলবুল। মক্তব হলো ফুল বাগিচা, উস্তাদ হলেন ফুল, আমরা হলাম সেই মক্তবের মৌমাছি বুলবুল। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। মক্তবেতে পড়তে হলে বেশি করে লিখতে হয়, বেশি করে লিখলে লেখা হাতের লেখা সুন্দর হয়। মক্তবেতে পড়তে হলে বেশি করে লিখতে হয়, বেশি করে লিখলে লেখা হাতের লেখা সুন্দর হয়। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। দোয়া দিয়ে সাজিয়ে চাই, আমরা সবাই কোরআন নিয়ে খোদার পথে চলতে চাই। দোয়া দিয়ে সাজিয়ে রাখা মক্তবেতে চাই, কোরআন নিয়ে আমরা সবাই খোদার পথে চলতে চাই। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে করি। একটি করে অক্ষরেতে 10টি অক্ষরে নেকি, চলো আমরা সবাই মিলে কোরআন পড়া শিখি। একটি করে অক্ষরেতে 10টি করে নেকি, চলো আমরা সবাই মিলে কোরআন পড়া শিখি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখাপড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। মক্তবেতে পড়ার পরে ছুটি যখন পাই, রাস্তার আদব রক্ষা করে ডান দিকে চলে যাই। মক্তবেতে পড়ার পরে ছুটি যখন পাই, রাস্তার আদব রক্ষা করে ডান দিকে চলে যাই। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। বাড়ি গিয়ে মা বাবাকে সালাম করিব, মন করেছি জিন্দেগিটা ইসলাম পথে চলিব। বাড়ি গিয়ে মা বাবাকে সালাম করিব, মন করেছি জিন্দেগিটা ইসলাম পথে চলিব। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।
হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি। হুসাইনিয়া মক্তবেতে আমরা সবাই পড়ি, লেখা পড়ার সাথে সাথে আদব শিক্ষা করি।